আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আপনারা খুব সহজেই কিভাবে বিকাশ এজেন্ট সিম নেবেন এবং বিকাশ এজেন্ট সিম নেওয়ার জন্য কিভাবে আবেদন করবেন এবং বিকাশ এজেন্ট সিম নিতে হলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে পুরা বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। বিকাশ এজেন্ট সিম নেওয়ার জন্য প্রথমত আপনার দরকার পড়বে ব্যবসা প্রতিষ্ঠান বা ট্রেড লাইসেন্স। আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান না থাকে তাহলে কিন্তু আপনারা কোনো এজেন্ট সিম নিতে পারবেন না। এজেন্ট সিম নেওয়ার জন্য ব্যবসা প্রতিষ্ঠান বা একটা দোকান থাকা লাগবে। তারপরে আপনার থাকা লাগবে পাসপোর্ট সাইজ ছবি দুই কপি এবং ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং টিন account. যারা জানেন না তারা টিন account কি আপনারা অনলাইনে গিয়ে সার্চ করবেন টিন account কি, বা কর দাতার জন্য সেই সার্টিফিকেটটা থাকে সেটাকেই টিন account বলে। আমার একটা ভিডিও করা আছে টিন account কিভাবে করা লাগে, সেইটা চাইলে আপনারা দেখে আসতে পারেন। এখন আসতেছি বিকাশ এজেন্ট সিম আবেদন করতে হবে। আমরা প্রথমত বিকাশ এজেন্ট সিম নেওয়ার জন্য একটা আবেদন করতে হবে। এই এজেন্ট সিমটা কিভাবে আবেদন করতে হয় প্রথমে আমরা সেই আবেদনটা করে আসতেছি।
আবেদন করার জন্য আমরা প্রথমে চলে এসেছি আমাদের ডেস্কটপে। আপনারা চাইলে আপনার ফোন দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা ক্রোমে চলে আসছি। এখানে আসার পর বিকাশ এজেন্ট লিখে আমরা সার্চ করব। আপনারা সেমভাবেই সার্চ করবেন। করার পর এই যে দেখতে পাচ্ছেন বিকাশ এজেন্টের যে ওয়েবসাইটটা আছে লেখা বিকাশ এজেন্ট, এখানে ক্লিক করবেন। আমরা এখানে ক্লিক করতেছি। করার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটে চলে আসছে। আপনারা একটু কষ্ট করে নিচে আসবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, হ্যাঁ এই সাইন আপের নিচে আছে আপনার যে দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান আছে সেটার নাম দিবেন। এখানে আমরা নামটা লেখা ছিল, আমরা পেস্ট করে দিলাম। তারপরে আপনার যে জেলায় থাকেন সেই জেলার নাম দিবেন। আমরা এখান থেকে নামটা দিয়ে দিচ্ছি, আমাদের জেলার নাম দিয়ে দিলাম লালমনিরহাট। তারপরে থানা দিলাম আদিতমারি। হ্যাঁ, তারপরে এখানে আপনার যে নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করবে আপনারা সেই ফোন নাম্বারটা এখানে দেবেন। আমরা ফোন নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। অবশ্যই এই নাম্বারটা অ্যাক্টিভ থাকবে যাতে আপনাদেরকে যেন ফোন দেয়, ফোন দিলে পায়। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোন নাম্বার থেকে আপনারা বিকাশ এজেন্ট করাতে যাচ্ছেন সেই ফোন নাম্বারটা এখানে আপনাদেরকে দিতে হবে। এই ফোন নাম্বারটা এখানে আমরা লিখে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। অবশ্যই এই নাম্বারে যেন বিকাশ account করা না থাকে। যদি বিকাশ account করা থাকে সেক্ষেত্রে কিন্তু হবে না, আপনাদের আবেদনটা বাতিল হয়ে যেতে পারে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ইমেলটা দিতে হবে, আমরা ইমেলটা কপি করে নিয়ে এখানে ইমেলটা পেস্ট করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অতিরিক্ত তথ্য যদি জমা দিতে চান, আপনার যদি কোনো কিছু লিখতে বা তাদেরকে জানাতে চান সেক্ষেত্রে এখানে আপনারা লিখে দিতে পারেন, না লিখলেও কোনো সমস্যা নাই, আবেদনটা এখান থেকে সাবমিট হবে। হ্যাঁ, আমরা এখান থেকে কিছু একটা লিখে দিলাম, আমাদের সব কিছুই কপি করা ছিল। তারপরে দেখতে পাচ্ছেন আপনি কি জাতীয় পরিচয়পত্র আছে? হ্যাঁ। আপনার কি বৈধ ট্রেড লাইসেন্স আছে? হ্যাঁ। আমাদের ট্রেড লাইসেন্স নাম্বার কত সেটা দিবেন এবং ট্রেড লাইসেন্সের মাস এবং বছর এখানে দিতে হবে। আমরা এখানে ভালো করে আপনার ট্রেড লাইসেন্সটা দেখে তারপরে এখানে কিন্তু তারিখটা বসাই দিবেন। আমাদের তারিখটা এখানে বসার পর এখানে আমরা সাল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি রোবট নই, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, আমরা এখানে ক্লিক করে এখানে জমা দিনটা লাল হয়েছে, এখানে আপনারা ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশের সার্ভিস গ্রহণের জন্য ধন্যবাদ, আপনার তথ্য আমরা পেয়েছি, আমরা যাচাই শেষে আপনার সাথে যোগাযোগ করব। আমাদের আবেদনটা কিন্তু সাবমিট হয়ে
বিকাশ এজেন্সি নেওয়ার জন্য আবেদন আমরা করে আসার পর আমাদের যে কাগজগুলো আছে সেখানে আমরা সাবমিট দিয়েছি। সাবমিট দেওয়ার পর আমাদের নিকটস্থ যে বিকাশ কাস্টমার কেয়ার আছে সেখানে গিয়ে আমরা চাইলে যদি আপনার খুব তাড়াতাড়ি আপনার বিকাশ এজেন্সি না পান তাহলে সেক্ষেত্রে আপনার কাগজগুলো সেখানে গিয়ে জমা দিবেন, বা আপনার এলাকায় যারা বিকাশ এর এজেন্টের টাকা নেয় বা কাজ করে তাদেরকে সেই কাগজগুলো আপনারা জমা দিতে পারেন। এবং আপনি যদি চান যে না আমি কাউকে কোনো কিছু দেবো না, তাহলে আপনারা অপেক্ষা করবেন, তারা আপনাদেরকে একটা ফোন দেবে, ফোন দিয়ে আপনাদেরকে কনফার্মেশন করবে যে আপনার বিকাশ সিমটা এজেন্ট হয়েছে কি না। অবশ্যই আপনারা যে সিম দিয়ে করবেন সেই সিমে যাতে বিকাশ কোনো খোলা না থাকে। এবং বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে বিকাশে কিন্তু তিন লক্ষেরও বেশি বাংলাদেশে বিকাশ এজেন্ট সিম আছে, এই কারণে কিন্তু তারা খুব সহজেই বিকাশ এজেন্ট সিম দিচ্ছে না। আপনারা চাইলে এইভাবে আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন বিকাশ এজেন্ট সিমটা আপনার কত তাড়াতাড়ি দেবে কি না। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন।